আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Italy vlogger. আমি আজকে আপনাদেরকে কাঁচকি ভুনা করে দেখাবো, মানে কাঁচকি যে শুটকি আছে সেটা ভুনা করে দেখাবো। তো আমি এখানে কাঁচকি ভুনা করতে যা যা নিয়েছিলাম, আর এই স্টাইলে কাঁচকি ভুনা করলে আপনারা দেখবেন অনেক সুস্বাদু হয়েছে। আমি এখানে পঞ্চাশ গ্রাম কাঁচকিটা সামান্য গরম করে এখানে শুটকিগুলো ভেজে নিচ্ছি। শুটকিটা যখন একটু সামান্য ব্রাউন কালার হয়ে আসবে এবং বুঝতে পারবেন যে শুটকির থেকে একটা স্মেল আসতেছে, ভাজা নামিয়ে ফেলবেন। এবং আমি এখানে কাঁচকি শুটকি রান্না করার জন্য একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং আমি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি এখানে সামান্য রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটা যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং পেঁয়াজ এবং রসুন দুইটা আমি একসাথে একটু ভাজবো। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে কাঁচকি শুটকি রান্না করার জন্য বাকি মশলাগুলো দিয়ে দিব। আর এখন আমি পেঁয়াজটার মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা একটু গলে নরম হয়ে আসে। তো আমার পেঁয়াজটা সামান্য ব্রাউন কালার হয়ে আসছে। আমি এখন এই পর্যায়ে আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এবং আমি অন্য সাইডে যে শুটকিগুলো ভেজেছিলাম ওইটা একটু পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে তিন থেকে চারবার আমি ওয়াশ করে নিয়েছি। এবং এই শুটকিগুলোতে কিন্তু প্রচুর বালু থাকে, আপনারা কিন্তু ভালো করে ওয়াশ না করলে অবশ্যই বালু কিন্তু লাগবে শুটকি যখন রান্না করবেন। আমি এখানে আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং আদার পেস্ট মানে আদার যে গুঁড়ো সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন আদা, কিন্তু আমার কাছে আদা দিলে ভালোই লাগে। এখন আমি আদা, হলুদ এবং মরিচের গুঁড়াটা একটু ভাজবো, ভেজে সামান্য রসুন কুচি দিয়ে দিব। এবং এ পর্যায়ে আমি একটি আলু কুচি করে রেখেছিলাম সেটাও এটার মধ্যে দিয়ে দিব। এই যে এখন আমি মশলার সাথে আলুগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আলুর থেকে সামান্য পানি ছাড়বে, তো আমি এখন ওই আলুর যে পানিটা আছে সেটা দিয়ে আলুটাকে একটু ভালো করে কষাবো। এবং আমার মোটামুটি আলুটা কষানো শেষ হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে কাঁচামরিচ এবং যে শুটকিটা ধুয়ে রাখছিলাম সেটা এখন এটার মধ্যে দিয়ে দিব। এখন আমি চামচ দিয়ে ভালোভাবে এটা একটু মিক্স করে নিব এবং মিক্স করা হইলে পরে আমি যে পরিমাণ শুটকি নিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ পানি আমি এটার সাথে অ্যাড করব, যাতে করে আলুটা এবং সিদ্ধ হয়। এবং আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর শুটকি শুটকিতে কিন্তু এমনিতেই অনেক সময় লবণ থাকে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে তারপরে লবণটা ইউজ করবেন। আমি যে পরিমাণ শুটকি নিয়েছিলাম তার চাইতে অর্ধেক পরিমাণ পানি দিয়ে দিয়েছি।
এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব, যাতে করে আমার আলুটা সিদ্ধ হয়ে আসে। এই যে দেখেন আমার আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এই যে আমি এরকমই শুকনা পছন্দ করি, এই জন্য আমি এই পর্যায়ে এটা নামিয়ে ফেলবো চুলার থেকে। তো আমার শুটকি কাচকি যে শুটকি আছে সেটা রান্না হয়ে গেছে। এভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। যাদের শুটকি অনেক ফেভারেট তারা বুঝতে পারবেন যে কাচকি শুটকি কতটা মজার। আমার এই স্টাইলে kachki sutki vuna করলে আপনারা দেখবেন আপনাদের অনেক ভালো লেগেছে এবং খেয়েও যারা খাবে আপনার রান্না তারা অনেক প্রশংসা করবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আর নয়, আল্লাহ হাফিজ।